রাতের আকাশে জ্বলজ্বল করতে থাকা সবচেয়ে উজ্জ্বল বস্তুটির নাম চাঁদ। প্রাচীনকালে মানুষ সময় গণনার জন্য চাঁদকে ব্যবহার করত। সে সময় মানুষ কৌতূহল থেকে তৈরি করেছিল চন্দ্র ক্যালেন্ডার। বর্তমান সময়েও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সময় নির্ধারণের জন্য চাঁদকে ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব চাঁদ সম্পর্কে, কিভাবে সৃষ্টি হয়েছিল চাঁদের, চাঁদ এত আলো কোথা থেকে পায়, চাঁদ কেন ঘোরে শুধু পৃথিবীর চারপাশেই। এছাড়াও চাঁদ সম্পর্কে একদম বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে।
চাঁদ আমাদের পৃথিবীর জন্য অতি গুরুত্বপূর্ণ একটি উপগ্রহ। তবে আপনি কি জানেন কিভাবে সৃষ্টি হয়েছিল এই চাঁদের? চাঁদের সৃষ্টির ধারণা করা হয় আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে এক দৈত্যাকার সংঘর্ষ হয়, যেখানে থেইয়া নামের মঙ্গল গ্রহের থেকে বা মঙ্গল গ্রহের সমতুল্য সাইজের একটি প্রোটোপ্ল্যানেটের সাথে আমাদের পৃথিবীর সংঘর্ষ হয়, যার ফলে পৃথিবীর চারিপাশে একটি গোল বলয় তৈরি হয়। ধীরে ধীরে ওই বলয় একত্রিত হয়ে এরপর আমাদের পরিচিত চাঁদের সৃষ্টি হয়। রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল উপগ্রহ চাঁদ। তো এই চাঁদের যে আলো, এই আলো কোথা থেকে আসে আপনি কি জানেন? চাঁদের আলো মূলত আসে হচ্ছে সূর্যের আলো থেকে। সূর্য থেকে আলো এসে চাঁদের পরে পড়ে প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতে আসে এবং চাঁদের মাটিতে রয়েছে অত্যন্ত পরিমাণ রেডিয়াম। সেই রেডিয়াম আলোগুলোকে শোষণ করে রাখে এবং রাত্রেবেলা সেই আলোগুলোকে আবার ছেড়ে দেয়।
সূর্যাস্তের সময় আমরা পৃথিবী থেকে সূর্যকে কিছুটা লাল দেখতে পারি, কিন্তু সূর্যের রং তো লাল নয়। তবে আমরা কেন লাল দেখি? যখন সূর্য থেকে আলো পৃথিবীতে আসে সে সময় পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে আলোগুলো প্রতিফলিত হয়ে বিভিন্ন দিকে চলে যায়, কিন্তু সূর্যে থাকা আলোর মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে সহজেই লাল আলো আমাদের চোখে এসে পড়ে, যার ফলে আমরা সূর্যকে কিছুটা লাল রঙের দেখতে পারি। 7 সেপ্টেম্বর 2025 সালে বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে দেখা যায় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ দেখতে অনেকটা রক্তিম লাল বর্ণের হয়ে যায়। তবে কেন চাঁদ লাল বর্ণের হয় তা বুঝতে হলে আগে আমাদের চন্দ্রগ্রহণ সম্পর্কে বুঝতে হবে। চন্দ্রগ্রহণ হল চাঁদ যখন পৃথিবীকে আবর্তনকালে ঘুরতে ঘুরতে পৃথিবীর ছায়ার ভিতর প্রবেশ করে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। চন্দ্রগ্রহণ তিন প্রকার, যথা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আংশিক চন্দ্রগ্রহণ ও উপছায়া চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়ার ভিতর থাকে, যার ফলে কোনোভাবেই চাঁদে সূর্যের আলো আসতে পারে না। আর যেটুকু আলো আসে তা পৃথিবীর বায়ুমণ্ডলে বাধা পেয়ে আলোর বাকি রঙগুলো থেকে যায়। শুধু লাল রঙের তরঙ্গদৈর্ঘ্য বেশি হওয়ার কারণে সূর্য থেকে কিছুটা লাল বর্ণের আলো এসে চাঁদের পরে পড়ে, যার ফলে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ দেখতে রক্তিম লাল বর্ণের হয়। আমরা সকলেই দেখি চাঁদ পৃথিবীর চারিপাশে ঘোরে। চাঁদ পৃথিবীর চারিপাশে ঘোরার কারণ হচ্ছে মহাকর্ষ বল। এটি আমি এর পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ ব্যাখ্যা করে বোঝাবো।